দুই দিন আগে আমরা যেই ট্যাঙ্কটা খালি করছিলাম, ওই ট্যাঙ্কটা খালি করার সময় আমরা বলছিলাম আমাদের এই ট্যাঙ্কে নতুন কিছু মাছ আসতে যাচ্ছে, যে মাছগুলো নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা।
আপনারা যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা জানেন এই ফার্মটা কার, আর এই ফার্ম থেকে আমরা কত মাছ সংগ্রহ করি আমাদের ফার্মের জন্য। যদিও ফার্মের ফুল কাজ শেষ হওয়ার পর আজকে আমি প্রথমবার আসছি ফার্মে।
লাস্ট কিছুদিন যাবত আমি শুধু হচ্ছে মনস্টার ফিশগুলো সংগ্রহ করছিলাম। আমি যেই অর্নামেন্টাল ফিশগুলো আছে, যে ফিশগুলো হচ্ছে ফ্রেন্ডলি ফিশ, মানে হচ্ছে মানুষের সবচাইতে বেশি কাছে যেই মাছগুলো আসে, ওই মাছগুলো নিয়ে আমার কাজ করা মোটামুটি বন্ধই ছিল বলতে পারেন। এখন আমরা পুনরায় হচ্ছে ওই মাছগুলা নিয়ে আবার কাজ শুরু করতে চাইতেছি। আমাদের দেশের মানুষ অর্নামেন্টাল ফিশ বলতে হচ্ছে গোল্ড ফিশ, কৈকার্প এই মাছগুলারই বিশেষ করে চিনে থাকে। আর যারা হচ্ছে একটু এক্সপার্ট লেভেলের তারা হচ্ছে গাপ্পি, মলি, প্লাটি এইগুলা সম্পর্কে আইডিয়া রাখে। কিন্তু এই মাছগুলা ছাড়াও যে আরো অন্যান্য মাছ আছে ওইটা দেখানোর জন্যই আমি হচ্ছে মনস্টার মাছগুলা বেশি বেশি করি। কিন্তু এখন আমার মনে হইতেছে যে আমি মনস্টার মাছের সাথে সাথে হচ্ছে কিছু এমন মাছ রাখবো যেই মাছগুলা হচ্ছে আপনারা পছন্দ করেন। আর এই ফার্মটা হচ্ছে ওই পছন্দের মাছগুলা সংগ্রহ করার সবচাইতে ট্রাস্টেড জায়গা। এখানে নানান ধরনের মাছ আছে। মামা হচ্ছে অনেক মাছ নিয়ে কাজ করে বলতে পারেন। এর ভিতরে উনিও হচ্ছে নতুন করে মনস্টার ফিশগুলা নিয়ে কাজ করতে চাইতেছে। এই যে এইখানে দেখতে পাইতেছেন এইগুলা চিকলেট ওয়ান কাইন্ড অফ হচ্ছে মনস্টার ফিশ। আর এইখানে মামার কাছে কিছু মার্বেল মলি আছে, যেই মাছগুলা দেখতে সত্যি অসম্ভব সুন্দর। যদিও বেশ কিছু মার্বেল মলি আমাদের কাছেও আছে, আমরাও বেশ কিছু মার্বেল মলি সংগ্রহ করতে পারছি। গত একটা ভিডিওতে হয়তোবা আপনারা দেখছেন। এখন আমরা চলে যাব হচ্ছে যেই মাছগুলোর জন্য আমরা আসছি। এই যে দেখেন, আপনারা রঙিন মাছ বলতে যেইগুলার চিনেন, আমি এখন হচ্ছে সেই মাছগুলা সংগ্রহ করতেছি। কৈকার পাশে এখানে বেশ কিছু খুব সুন্দর সুন্দর কালারের এই মাছগুলা মামা হচ্ছে আমার জন্য তুলে রাখছে। এই মাছগুলা প্রত্যেকটা ব্রুট, এই মাছ থেকে অলরেডি বাচ্চা নেওয়া হয়েছে অনেকবার। দেখেন এইখানে বাচ্চার অভাব নাই। যদি কারো এই সুন্দর মাছের বাচ্চাগুলা লাগে তাহলে নিতে পারেন। আর এইগুলার ব্রুডগুলা তো আপনারা দেখছেনই, আর এই ব্রুডগুলা আমার কাছে সব সময় দেখতে পাবেন, কারণ এগুলো আমরা নেওয়ার জন্য আসছি। আমরা বেছে বেছে কিছু মাছ এখান থেকে সংগ্রহ করব, সবগুলা নিব না। প্রথমে আমার টার্গেট ছিল যে আমি সবগুলা মাছ নিব, তারপরে হঠাৎ করে কেন জানি মনে হইলো যে দশটা মাছ নেই এইখান থেকে, তাহলেই আমার হবে। এর কারণ হচ্ছে আমি এই মাছগুলো ছাড়াও আরো কিছু কৈকার্প অর্ডার করছি, যেই কৈকার্পগুলো আরো এক্সোটিক। তো আপাতত আমরা দশটা মাছ নিয়ে পালি তাইলেই হবে। যদিও মাছগুলো দেখার পরে আমার সবগুলা মাছই নিতে মন চাইতেছিল, কিন্তু কিছু করার নেই। আমরা হচ্ছে একটা লিমিটেশনে রাখবো, কারণ আমাদের ট্যাঙ্কের যেই সাইজ ওই অনুযায়ী আমাদের যেই কয়টা মাছ ভালো হবে ওই কয়টা মাছই আমাদের নিতে হবে। আমি মামারে আগে থেকেই বলে রাখছি এমন কিছু মাছ আমার জন্য উঠাইতে, যেই মাছগুলা চাইলে আমি নিয়ে ব্রিডিং করাইতে পারি। মোটামুটি এখানে কিছু মাছ আমি দেখতে পাইতেছি যেই মাছগুলার পেটে হচ্ছে টোটালি ডিম ভরা, ওই মাছগুলা চাইলেই আমি নিয়ে হচ্ছে ব্রিডিং করাইতে পারি। আমরা নতুন যেই পুকুরটা রেডি করতেছি, আমরা হচ্ছে এই মাছগুলারে দিয়ে দিব ওই পুকুরে। এইরকম একটা পুকুর রেডি করতে চাই যেই পুকুরটার সামনে যায় বসলেই মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর মাছ যেই পুকুরে থাকবে ওই পুকুর পাড়ে গেলে অটোমেটিক মানুষের মন এমনি ভালো হয়ে যাবে। আর আমরা যখন এই মাছগুলারে ব্রিডিং করাবো, এই মাছগুলা থেকে হচ্ছে আমরা হাজার হাজার মাছ করতে পারবো। ওই মাছগুলা হচ্ছে আমরা সবগুলা ছেড়ে দিব আমাদের পুকুরে। আসার পর থেকে আমার প্রথমে এই মাছটারে পছন্দ হয়েছিল, এই মাছটা আমি নিয়ে নিছি। এখন একটা মাছ হচ্ছে মামা মামার পছন্দ মতো ধরে দিতেছে। জাস্ট এই মাছটার একটু দেখেন, তাইলেই বুঝবেন আমি যে ডিমালা মাছগুলার কথা বলছি আসলে কি সত্যি কিনা। এখানে যেই মাছগুলা আছে এই মাছগুলার বয়স প্রায় হচ্ছে তিন থেকে চার বছর। এই মাছগুলার প্রচুর প্রচুর বাচ্চা আছে, যেই বাচ্চাগুলার আমি অলরেডি দেখাইছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই মামার কাছ থেকে এই মাছগুলা নিতে পারেন। মনরে শক্ত করে বলছিলাম যে দশটা মাছ নিব, কিন্তু মাছগুলো এত বেশি সুন্দর, এই মাছগুলারে আমি রেখে যাইতে পারতাছি না। আমি বারোটা মাছ নিয়ে নিছি। যদি সম্ভব হইতো তাহলে আমরা সবগুলা মাছরে নিয়ে নিতাম, যেহেতু আমাদের আরো কিছু মাছ আসবে এই জন্য হচ্ছে আমরা সবগুলা মাছরে নিতে পারতাছি না। পরেও একটা ব্যাপার, যদি আমরা এই মাছগুলা নেওয়ার পরে দেখি আমাদের ট্যাঙ্কে মাছ আরো দিতে পারবো, আপনারা দেখার পরে যদি মনে করেন না আরো মাছ দেওয়া যাবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা আরো কিছু মাছ প্রয়োজনে এখান থেকে সংগ্রহ করব, যেহেতু এই মাছগুলার কোয়ালিটি যথেষ্ট সুন্দর। আমাদের মাছগুলো নেওয়া শেষ হয়েছে। নেক্সট একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের ফার্মে আমরা কোন কোন মাছগুলারে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।